স্বর্গীয় নারায়ণ হাজরা চৌধুরীর পঞ্চম স্মরণ সভা অনুষ্ঠিত হল মন্তেশ্বরে। বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত বড়পলাশন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মণ্ডল গ্রামে অনুষ্ঠিত হল তাঁর স্মরণ সভা। স্বর্গীয় নারায়ণ হাজরা চৌধুরী একজন একনিষ্ঠ কর্মী শুধু নয়, তিনি একজন বিশিষ্ট দলীয় নেতৃত্ব, যাকে অনুসরণ করেই পরবর্তী প্রজন্ম বা পরবর্তী দল চালাতে চান বর্তমান নেতৃত্ববৃন্দ, এমনটাই জানিয়েছেন উপস্থিত সকলেই। বড়পলাশন এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস ও স্মৃতি রক্ষা কমিটির ব্যবস্থাপনায় এই স্মরণ সভার আয়োজন করা হয়েছিল। উনিশশো ছাপান্ন সালে সাতই অক্টোবর পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার ভগবানপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন তিনি। এরপর ছাত্রজীবন থেকে ডানপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত হন। পড়াশোনা শেষে চাকরি ছেড়ে দিয়ে তিনি রাজনীতিতে যোগ দিয়েছিলেন। পরবর্তী সময় উনিশশো আটানব্বই সালে কংগ্রেস থেকে বেরিয়ে এসে মমতা ব্যানার্জির হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান। বর্ধমান জেলা সহ মন্তেশ্বর মেমারি ব্লকে রাজনীতিতে নেতৃত্ব দিয়েছিলেন তিনি। গত উনত্রিশে অক্টোবর দু হাজার কুড়ি সালে করোনায় আক্রান্ত হয়ে নারায়ণ হাজরা চৌধুরী পরলোক গমন করেন। তার স্মরণেই এই বিশেষ সভা। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে তৃণমূল কংগ্রেস এখন এগিয়ে চলেছে। তবে স্বর্গীয় নারায়ণ হাজরা চৌধুরীর দেখানো পথ ধরেই তারা হাঁটবেন পথে, এমনটাই জানিয়েছেন উপস্থিত সকলে।
কোথায় কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের নেতা ছিলেন স্বর্গীয় শহীদ নারায়ণদার আজকে যে আমাদের বার্ষিকী স্মরণসভা, এখানে আমরা উপস্থিত হয়েছিলাম।
এই অন্ধকারে ছড়া, অন্ধকারে ছড়া। কোথায়?
এটা আমাদের মন্ডল গ্রাম, যেটা আমার নারায়ণদার স্মৃতিরক্ষা কমিটি যা ছিল সেই কমিটির উদ্যোগে আজকে আমাদের যে স্মরণসভা ছিল সেখানে আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেসের যারা আমরা কর্মী,
স্বর্গীয় তৃণমূল কংগ্রেসের নেতা এই যে নারায়ণবাবুর স্মরণসভা কততম,
এটা দেখছেন তো চতুর্থ
কোথায় অনুষ্ঠিত হলো?
আজকে মন্ডল গ্রাম আমাদের এখানে
আজকে স্মরণসভার মঞ্চ থেকে কি বার্তা দিচ্ছে?
স্মরণসভার মধ্য থেকে কি বার্তা, এটা স্মরণসভা, এখানে তো অন্য কোনো বক্তব্য কেউ রাখেনি। এখানে আমাদের উপস্থিত যারা আছেন, আমাদের ইসমাইলদা আছেন, এখানে আমাদের ময়নাদি আছে, আমাদের বোন রাজলক্ষ্মী হাটি আছেন, আবুদা আছেন, উপপ্রধান প্রধান, এবং এই অঞ্চলের যারা সমস্ত তৃণমূল কংগ্রেসের যারা কর্মী এবং যারা সৈনিক এবং যে স্মৃতিরক্ষা যে কমিটি নারায়ণদার, সকলে এখানে অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছে।
নারায়ণদার আগামী দিনে রাজনীতি চলার পথ কি শুভেচ্ছা জানাচ্ছেন?
অবশ্যই সেটাকে আমরা মেমারি দু নম্বর ব্লক এবং মন্তেশ্বর ব্লকের আমরা যারা নেতৃত্ব দিচ্ছি, যারা আটানব্বই সালে দলের সৈনিক ছিল, আটানব্বই সাল থেকে দলের পতাকা ধারক বাহক, সেসব মানুষ আজকে অনেক পুরাতন মানুষ এখানে উপস্থিত হয়েছিলেন। আমরা সকলকেই অনুরোধ করেছি, সকলেই আমাদের বক্তব্যের মধ্যে একটা জিনিস ফুটে এসেছে যে সেটা নারায়ণদার যেভাবে আমাদের দলকে এগিয়ে নিয়ে গেছে, নারায়ণদার যে আমাদের অভিভাবক ছিলেন, আমাদের এই শুধু পঞ্চায়েতে নয়, আমাদের এই বিধানসভার অভিভাবক ছিলেন তিনি। তিনার যে চলার পথ, রাজনৈতিক যে প্রেক্ষাপট, তাকে স্মরণ করে আমরা চলার জন্য সকলকেই আমরা সেই নির্দেশ আমরা
আপনার
আমরা এগিয়ে যাব, আমরা আরও শক্তিশালী হব, আরও উন্নয়ন করবো মেমারি দু নম্বর ব্লক এবং এই অঞ্চল। নারায়ণ হাজরা যেটা স্বপ্ন ছিল।
নারায়ণদার স্বপ্নকে পূরণ করতে কি নারায়ণ নারায়ণদার পথ চলার অনুসরণ করছেন?
হ্যাঁ, নারায়ণদা তো আমাদের হাত ধরে রাজনীতি নিয়ে এসছে। আমি নারায়ণদার ছায়া সৈনিক ছিলাম, তো নারায়ণদাকে তো সামনে রেখেই আমরা লড়াই করি।
আপনার নাম পরিচয়?
এদিনের এই স্মরণ সভাতে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মেমারি দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সভাপতি ইশারুল হক, বড়পলাশন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান আবু তাহের মণ্ডল, জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল সহ অন্যান্য দলীয় নেতৃত্ব ও কর্মীবৃন্দ। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।